হবে পুরো উদ্যমে আজ স্বর্গীয় সুধীর কৃষ্ণ মণ্ডলের পুত্রদের ত্যাগের বিনিময়ে তাদের বাস্তবিটায় আজ আমরা নতুনভাবে মন্দির স্থাপন করেছি। তো মন্দির স্থাপন করতে যে আমি কদমতলা গ্রামবাসীকে বলবো করতে পেরেছে, এটা একমাত্র বাবার অসীম কৃপায়। আমরা জানি আমরা এই কয়েকটা দিন যে নাম না বললেই হয় না, বিশেষ করে দিবস দাদা, যিনি সেই প্রথম থেকে এই পর্যন্ত সকল বাধা বিপত্তি উপেক্ষা করে তিনি যেভাবে শ্রম দিয়ে অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, তার কাছে আমরা চিরকৃতজ্ঞ। কোনো কিছুর বিনিময়ে এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আর যাও, একজন ব্যক্তিকে সামনাসামনি এভাবে প্রশংসা প্রশংসা করাও ঠিক না, তো তবে তিনি যা করছেন একমাত্র বাবা ভোলা মহেশ্বরী জানেন। তা আজ আমরা যে মন্দিরটা যেখানে নতুনভাবে প্রতিষ্ঠা করেছি, হয়তোবা আমাদের অনেক ভুল ভ্রান্তি ছিল, আমরা এখনো কিন্তু সুন্দরভাবে আমাদের মন্দিরটাকে ডেকোরেশন করতে পারিনি, আমরা অনেক কিছু বাকি আছে। তো আমরা তারপরেও এখানে স্থাপন করে সকল ভক্তদের নিয়ে বাবার মাথায় জল দান করছে, এটা আমাদের সৌভাগ্য। তো বাবার কাছে আমরা কায় মনোবাক্য প্রার্থনা করব, হে ভোলা মহেশ্বর, আমরা যদি কোনো কিছু পাপ করে থাকি, আমরা আপনার সন্তানের মতো আপনি আমাদেরকে সব সময় সহযোগিতা করবেন এবং আমাদেরকে পথ দেখিয়ে দেবেন, যেন আমরা এইভাবে সকল ভক্তদের নিয়ে মিলেমিশে আনন্দ সহকারে বাবার মাথায় জল দান করতে পারি এবং পুরো চৈত্র মাস আমরা এভাবে যেন বাবার সাধনা করতে পারি। উনি বলেন যে আজকে আমরা সবাই মিলে আমাদের বিভিন্ন মানে মাসকে সন্ন্যাসী সহ কারাজাপের সন্ন্যাসী, আবার আমাদের যে মহাবিশ্বর সন্ন্যাসী বুড়ো বাবার নেতৃত্বে যে সন্ন্যাসী ছিল, সবাই মিলে আজকে আমরা বাবার মাথায় একসাথে জলদান করব আর বাবার কাছে ক্ষমা প্রার্থনা করব, হে মহেশ্বর, আপনি আমাদের সঠিক পথ দেখান, আপনি আমাদেরকে যেন কোনো ভুল পথে পরিচালিত না হয়, আপনি আমাদেরকে সর্বক্ষণ সর্বক্ষণ আমাদের সঠিক পথে ধাবিত করবেন। তো এখন তাই সেই সূত্র ধরে যেহেতু এখন ভিড় একটু কমেছে, তা আমরা কদমতলাবাসী সহ এলাকার সকল ভক্তবৃন্দ এবং সকল সন্ন্যাসীদের নিয়ে আমরা বাবার মন্দির থেকে তিনবার প্রদক্ষিণ করে, অর্থাৎ দণ্ডী খেটে বাবাকে ডাকতে ডাকতে আমি দণ্ডে খাটলাম, মুখ আমার বন্ধ, এভাবে তো হবে না। বাবাকে ডেকে আমরা বাবার মাথায় একসাথে সবাই কলসিতে করে জল দান করব এবং বাবার কাছে আশীর্বাদ চেয়ে নেব, হে ভোলা মহেশ্বর, আমরা যে কঠোর পরিশ্রম করেছি আপনাকে প্রতিষ্ঠা করার জন্য হয়তোবা আমরা করতে পারিনি, যদি কোনো ভুল হয়ে থাকে বাবা ভুল ত্রুটি আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অনেক অনেক ব্যস্ততম লোক যারা আছে, আমাদের সমীর ভাইপো, অনেক ভাইপো সহ দেবাস দাদা সহ গ্রামের সকল ভক্তবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত সকল ভক্তবৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এখন আমরা সবাই একসাথে বাবার নাম স্মরণ করতে করতে দণ্ডি কেটে বাবার মাথায় জল দান করব এবং বাকি যে কয়েকটা দিন আছে আমরা এইভাবে যেন সবাই মিলেমিশে সব ভক্তদের সাথে নিয়ে, ভক্তের আমরা জানি সকাল থেকে জলদান চলছে, সকল ভক্তের পদধূলি কিন্তু আমাদের এই মন্দির প্রাঙ্গণে আছে। এখন আপনার আমরা এই সবাই এই ভক্তের পদধূলি আমাদের অঙ্গে মেখে আমরা বাবার মাথায় জল দান করবো। বাবা যেন আমাদের আশিস দেন, এরকম ভক্তের পদধূলি যেন আমরা প্রতি বছর মাখতে পারি। আমি আর বেশি না করে আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আমরা এখন সবাই একসাথে বাবার নাম স্মরণ করতে করতে এখন বাবার মাথায় জল দান করবো। বলো বাবা দেবাদিদেব মহাদেবের চরণে বাবা কৈলাসপতির চরণে বাবা ভোলানাথের চরণে বাবা শ্মশানবাসীর চরণে শিবলিঙ্গ বাবা মহাদেব।
বাবা